বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলোবুজি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তিরচক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দিনদশায় কারো করুণা বা আরতি পেখম ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগ্রে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাচি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহর মুখর আনন্দ সবাই কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নতজানু থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখা বা দুঃসাহস দেখায়নি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও ছিল না আমার মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার আর কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল ছিল নয় একটু মায়ায় যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমাদের দৃষ্টিতে ওটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দঙ্কা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল চাদর মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু আমার অন্তজামি অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখোচ্ছবি উপেক্ষা কাছের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ছলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন আবেগও ছিল আকাশে কান্নিশে লেপতে থাকা পেঁজা মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছুই বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদাবনের স্বর্ণলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মিয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পর খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে গোপন অশ্রুকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমন কি তুমি যে সম্রাজ্ঞীর বেশে আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্তস্বরূপ